রমজান সামনে, কিন্তু রোজার প্রস্তুতির আনন্দের বদলে নিত্যপণ্যের দামে অস্বস্তিতে পড়ছেন নিম্ন ও মধ্যবিত্ত মানুষ। কোথাও দাম কমেছে, আবার কোথাও বেড়েছে লাগামহীনভাবে। এক বছরের ব্যবধানে কিছু পণ্যে স্বস্তি মিললেও বেশ কয়েকটি জরুরি পণ্যের দাম বেড়েছে উল্লেখযোগ্য হারে। সরকার পরিবর্তনের এই সময়টায় বাজার নিয়ন্ত্রণে আছে সিন্ডিকেট নাকি সরবরাহ সংকট, এই প্রশ্ন ঘুরছে ক্রেতাদের মুখে মুখে। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী রমজানে শুধু সয়াবিন তেলের চাহিদা তিন লাখ টন, চিনির চাহিদাও তিন লাখ টন। এনবিআরের হিসাব বলছে, বেশিরভাগ পণ্যের মজুদ চাহিদার তুলনায় পঁচিশ থেকে পঁচাত্তর শতাংশ বেশি, অর্থাৎ কাগজে কলমে সংকট নেই। তবে বাজারে চিত্র ভিন্ন। মুসুর ডাল কেজিতে বেড়েছে দশ থেকে পনেরো টাকা, অ্যাঙ্কর ডাল বেড়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সয়াবিন তেল লিটারে একশো পঁচাত্তর টাকা থেকে উঠে এখন প্রায় একশো পঁচানব্বই টাকা। পেঁয়াজ, আটা, লেবু ও কাঁচামরিচেও ঊর্ধ্বগতি স্পষ্ট। তবে কিছু পণ্যে মিলেছে স্বস্তি। চিনি কেজিতে একশো থেকে একশো দশ টাকায় পাওয়া যাচ্ছে। ডিমের ডজন ও রসুনের দামও কমেছে। আলুর দামও গত বছরের মতোই স্থিতিশীল। শুল্ক কমলেও খেজুরের দামে স্বস্তি নেই। জনপ্রিয় জাহিদি খেজুর কেজিতে বেড়েছে প্রায় পঞ্চাশ টাকা। গরুর মাংসেও কেজিতে পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, উৎপাদন ও আমদানিতে ঘাটতি না থাকলেও বাজারজাতকরণ ও মনিটরিং দুর্বল। পাইকারি থেকে খুচরো সব স্তরে নজরদারি জোরদার না হলে রমজানে ভোক্তার ভোগান্তি বাড়বে। সরবরাহ ঠিক আছে, কিন্তু নিয়ন্ত্রণ নেই। এই বাস্তবতায় রমজান কতটা স্বস্তির হবে, সেটাই এখন বড় প্রশ্ন।
Subscribe now for daily news and updates.